নমস্কার বন্ধুরা, Jenice Roy's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ আমার নিজের স্টাইলে সয়াবিনের কারির রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার এই ভিডিওটি। সয়াবিন কারি বানানোর জন্য আমি নিয়েছি দু কাপ soya chunks. ইন্ডাকশানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে সয়া চাংসগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য নিয়েছি তিন কাপ জল। জলের মধ্যে একটু নুন দিয়ে দেব। জল ফুটে গেছে, আমি ফুটন্ত জলের মধ্যে সয়া চাংসগুলো দিয়ে দেব। প্যানটা কভার করে সয়া চাংসগুলো সেদ্ধ করে নেব। কভার খুলে দেখে নেব সয়া চাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি ইন্ডাকশন অফ করে দিয়ে সেদ্ধ করে নেওয়া সয়া চাংসগুলো জল থেকে ছেঁকে তুলে নিয়ে ঠান্ডা হতে দেব। সয়া চাংসগুলো ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। জল চিপে একটা বোলে তুলে নিয়েছি। সেদ্ধ করে নেওয়া সয়া চাংসগুলোকে আমি ম্যারিনেট করে নেব। প্রথমে দেব টু টিস্পুন আদা রসুন বাটা, হাফ কাপ টক দই, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, টু টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুসারে নুন, একটু রোস্টেড কাসুরি মেথি। সব মশলা আমি সয়া চাংসগুলোর সঙ্গে মাখিয়ে নেব। মশলা এমনভাবে মাখাতে হবে যাতে সব মশলা ভালোভাবে সয়া চাংসগুলোর মধ্যে ঢুকে যায় আর টেস্টটাও বেড়ে যায়। সয়া চাংসগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। আমি দশ মিনিট বোলটাকে কভার করে রেখে দেব। অপরদিকে আমি একটা কড়াইতে দেব সয়া কারি রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে অলিভ অয়েল আর ওয়ান টিস্পুন ঘি। তেল আর ঘি গরম হয়ে গেছে। আমি ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দেব। আলু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
সামান্য একটু নুন দিয়ে আলু ভাজবো। আলুগুলো গোল্ডেন ব্রাউন হয়ে ভেজে একটা ক্রিস্পি লেয়ার চলে এসেছে। এই সময় আমি আলুগুলো তুলে নেব। ওই আলু ভাজার তেলের মধ্যে ফোড়নের জন্য দেব দুটো তেজপাতা, দুটো দারচিনির টুকরো, একটু জৈত্রীর ফুল, তিনটে লবঙ্গ, তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ আর গোটা গোলমরিচ। ফোড়ন ভেজে নেব। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ট্রান্সলুসেন্ট করে ভেজে নেব। পেঁয়াজ হালকা ভেজে গেছে, দেব একটা মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। পেঁয়াজ টমেটো একসঙ্গে নাড়িয়ে চাড়িয়ে ভাজবো। দেব সামান্য একটু নুন। পেঁয়াজ টমেটো ভেজে গিয়ে তেল ছেড়ে গেছে। আমি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো দেব। আমি খুব সামান্য একটু নুন দিলাম, কারণ সয়া চাংস ম্যারিনেশনের সময় আর আলু ভাজার সময়ও আমি নুন দিয়েছি। মশলা খুব ভালোভাবে কষে গেছে, মশলার কাঁচা গন্ধও চলে গেছে। আমি ম্যারিনেট করে রাখা সয়া চাংসগুলো দিয়ে দেব। সয়া চাংসগুলো মশলার সঙ্গে কষিয়ে ভেজে নেব। একটু গরম জল দিয়ে সয়াবিন কষাবো। সয়াবিন কষে তেল ঘি রিলিজ করে দিয়েছে। এই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আরও একটু কষাবো। সয়াবিন আলু পারফেক্টভাবে কষে গেছে। গ্রেভির জন্য দেব পরিমাণ মতন গরম জল। টেস্ট ব্যালেন্স করার জন্য দেব চিনি। কভার করে দিয়ে গ্রেভি ফুটতে দেব। কভার খুলে দেখে নেব সয়াবিন আলু সব সুসেদ্ধ হয়ে গেছে আর ঝোলের ওপরে সুন্দরভাবে ঘি ভেসে উঠেছে। সয়াবিন কারি অলমোস্ট রেডি। আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা দেব আর দেব গরম মশলা।
ভালো করে মিশিয়ে দেব। সয়াবিন কারি একদম রেডি। কিছুক্ষণ কভার করে স্ট্যান্ডিং টাইমে রেখে সয়াবিন কারি আমি ডিশ আউট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি সুস্বাদু সয়াবিন কারি আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে একবার আমার মতন করে আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।